আমাদের জীবনে তো আমরা সে সুপারস্টার মহানায়ক দেখেছিলাম উত্তম কুমার। তা আমার মনে হয় যে dev আস্তে আস্তে সেই জায়গাটায় চলে আসছে। সোহমকে দেখে এই ছবিতে, যে সোহমের এটা কামব্যাক ফিল্ম বলা যেতে পারে।
দীপক প্রধান, যে দীপকই প্রধান।
আমরা তো সবাই পুলিশ মানেই একটা খারাপ কিছু চিন্তা ভাবনা করি, একটা আমাদের এরকম একটা মাইন্ড সেট আপ হয়ে আছে। প্রধানের পর বুঝবো যে পুলিশ মানেই ভালো কিছু। একটা সিনেমা চলে তার কন্টেন্টের ওপর, গল্প, মানে এখন সুপারস্টার হচ্ছে গল্প, কন্টেন্ট।
সিনেমা মানেই আমরা বুঝি ভালো গল্প, দারুণ গান, নায়ক নায়িকা এবং একটা অসাধারণ জুটি। তবে জুটির সংজ্ঞাটা কিন্তু বদলে দিয়েছে দুটো মানুষ। জুটি যে অন্য রকমও হয় সেটাই কিন্তু বলেছেন আমাদের বাংলা ইন্ডাস্ট্রির দুজন মানুষ। এই মুহূর্তে আমি হাজির হয়ে গেছি সেই দুই মানুষের সঙ্গে, পরিচালক অভিজিৎ সেন এবং প্রযোজক অতনু রায়চৌধুরী। নমস্কার।
নমস্কার, সবাই ভালো থাকবেন।
একদম প্রথমে বলো যে মানে ছবি মুক্তি একদম আর কিছুদিনের মধ্যে, কতটা সেই বিগত দুটো ছবি তো বেশ জনপ্রিয়, মানে খুবই হিট, এখনো কি সেই নার্ভাসনেসটা চলছে যেটা মুক্তির আগে যেটা হয়?
না, প্রথম কথা আমার কোনো টেনশন নেই, কারণ আমি জানি যে মানে একটা কথা বললে একটু বেশি বড় কথা হবে কিনা জানি না, আমি জানি তো আমি তো ফার্স্ট বয়, আমাকে তো ফার্স্ট হতেই হবে।
আচ্ছা
সুতরাং না, আমরা ব্যাপারটা যে আমরা ভালো ছবি বানিয়েছি, প্রধান ভালো মানে ভীষণ ভালো লাগবে মানুষের, এবং হয়তো এটা প্রজাপতি টনিকের থেকেও ভালো ছবি হয়েছে। সুতরাং আমাদের সেই জায়গা থেকে কোনো টেনশন বা চিন্তা নেই। এবার ছবি পর্দায় পড়ার পর মানুষ বিচার করবে যে সত্যি কথাটা বললাম না ঠিক।
আচ্ছা, তুমি তো বেশ কনফিডেন্ট, তবে অভিজিৎ দার কিন্তু একটুখানি ওই টেনশন ব্যাপারটা কাজ করে, একটু ভাবনা চিন্তার মধ্যে সেরকম থাকো, তাই তো? কিরকম হচ্ছে?
হ্যাঁ, মানে প্রধান লক্ষ্য হচ্ছে আমাদের এই মুহূর্তে যে ভালো ছবি সাধারণ মানুষ এসে হলে দেখবে, সিনেমা হলে এসে দেখবে এবং এনজয় করবে। এবং টনিক, প্রজাপতি সাধারণ মানুষ যেরকম উপভোগ করেছে, এনজয় করেছে, প্রধানও ঠিক সেরকমভাবে এনজয় করবে। কারণ অসাধারণ অভিনয় করেছে dev, পরাণ বন্দ্যোপাধ্যায়, অনির্বাণ চক্রবর্তী, sohom, কনীনিকা, মমদি, mamata sankar, খরাজদা, অম্বরীশ, কাঞ্চন, এবং তাদের সাথে দারুণ গান অলরেডি সবাই খুবই প্রশংসা করছে। শান্তনু মৈত্রর গান যেটা শ্রেয়া ঘোষাল এবং পাপন গেয়েছে সেটা 2 মিলিয়ন ক্রস করে গেছে। রথিজিৎ একটা দারুণ সুর দিয়েছে, ছবির আবহ করেছে। অনুপম একটা অসাধারণ গান নিজে লিখেছে, গেয়েছে এবং সুর দিয়েছে। তো সব দিক থেকে মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে এবং সিনেমা হলে আসছে বড়দিনে, এই বড়দিনে এবং ফেস্টিভ টাইমে সেটা সবাই এনজয় করবে।
আচ্ছা, প্রতি বছর মানে বছর শেষে তোমাদের ছবি আসে, আর তারপর 1 জানুয়ারি থেকেই তোমরা দুজন আবার একসঙ্গে বসো পরবর্তী ছবি আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি জানতে চাই এইটুকু সময়ের মধ্যে যে কি আইডিয়াটা তোমরা পেয়ে যাও যে বছর শেষে এত সুন্দর তোমাদের ছবি থেকে বিশেষ করে সামাজিক বার্তা যেটা হয়, মানুষের শেখার, মানুষের ইমোশনস নিয়ে খেলার এই ব্যাপারটা থাকে।
না, 1 জানুয়ারিতে আমরা হয়তো বলি প্রচার, প্রথমে হয়তো লোক মানুষ জানতে পারে যে আবার আসছি। এবং বড়দিনে যেমন ক্রিসমাস, সেরকম একটা আমাদের ছবি অতনু অভিজিৎ দেবের ছবি আসবে, লোকেরা একটা ধরে নিয়েছে, একটা ফেস্টিভ মুডে থাকে যে ফেস্টিভ মুডে এদের ছবি দেখা যায়। আর আমরা যে পরের, ধরো পরের যে ছবিটা আমরা 1 জানুয়ারি হয়তো অ্যানাউন্স করি, কিন্তু আমাদের সেই গল্পটা তখন আগে থেকেই চলে, মানে প্রধান চলাকালীনই পরের ছবি তৈরি হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, দেবদা বলেছে একটা কথা যে প্রধান ছবিটা এটা তোমাদের দুজনের দেবদার প্রতি এক প্রকার ভালোবাসা বা দেবদাকে ট্রিবিউট জানানো, এরকম একটা ছবি হচ্ছে প্রধান। এইটা সম্পর্কে জানতে চাইবো।
সেটা টনিক থেকেই শুরু হয়েছে, মানে দেবকে ট্রিবিউট জানানো, মানে দেব তো পার্ট অফ the family, Dev অসাধারণ অভিনেতা এবং বিভিন্ন চরিত্র নিয়ে সবসময় দেব প্র্যাকটিস করে, চর্চা করে, বিভিন্ন চরিত্রে সে অভিনয় করে এবং প্রধানে দেব অসামান্য অভিনয় করেছে, অসাধারণ অভিনয় করেছে প্রধানে।
হ্যাঁ,
এবং সব মানে অসাধারণ অ্যাক্টার অ্যাক্ট্রেসরা রয়েছে তো ছবিতে, এবং তাদের সাথে তাদেরকে নিয়ে একটা গল্পকে একটা উন্নত মানে কি করে পৌঁছে দিতে হয় সেটা প্রধান তার অন্যতম নিদর্শন। তো কোনো গল্প যখন আমরা ডিসকাস করি সেটাতে দেব পার্ট থাকে সব সময়, সূত্র থেকে গোড়া থেকেই, এবং সেটা মানে নর্মালি ও এমন একটা ওর মধ্যে কিছু চারিত্রিক গুণ আছে, বৈশিষ্ট্য আছে যে ইজিলি সেই চরিত্রের মধ্যে ঢুকে যায়। এবং দেব মানুষটাও নিজের জীবনে খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ, ফ্যামিলি ম্যান, আদ্যপান্ত ফ্যামিলি ম্যান, মজা করতে ভালোবাসে। এই ছোট ছোট দিকগুলো ওর চরিত্রের মধ্যে খুব ইজিলি আমরা তুলে ধরতে পারি। সেটা টনিক হোক বা প্রজাপতি হোক, সেখানেও আমরা যা দেখেছি প্রধানের ক্ষেত্রেও তার চরিত্র সেগুলোই রয়েছে, এই ধরনের রয়েছে, মানে যেটা আমাদের একটা ফ্যামিলির একটা পরিবারের ছেলের বা দাদার বা ভাইয়ের যেরকম হয়ে থাকে সেরকম।
মানে দীপক প্রধান সম্পূর্ণ ইন্সপায়ার্ড বাই দীপক অধিকারী, তাই তো?
না, অবশ্যই একদম, মানে ইন্সপায়ার্ড না, দীপক প্রধানটা তৈরি হওয়ার পর দেখা গেল যে দীপক অধিকারীর সাথে ওর পুরো মিল রয়েছে।
আর নামটা অতনুদাই বলেছে যে দীপক নামটা যেহেতু দেবের নামও দীপক, তো দীপক প্রধান, এই প্রধান টাইটেলটা অতনুদাই দিয়েছেন। এবং দীপক প্রধান, যে দীপকই প্রধান, এটা অতনুদারই আইডিয়া, যেটা মানে বলেছে যে এই নামটাই রাখা হোক।
এতক্ষণ দীপক প্রধান ভাবছিলাম, দীপক ই প্রধান, এটা নতুন কি লাইন, মানে এটা অন্যভাবে ভাবা যায় আর কি। এটা তো ঠিক যে মানে অতনুদা হচ্ছে ওই সিনেমার ওই কি পয়েন্টগুলো, সেটা কাস্টিং থেকে শুরু করে কোনটা করলে একটা সাধারণ জিনিস একটু অন্যরকম হয়ে যাবে, সেটা খুব ভালো মতো জানে। তবে দাদা তোমাকে জিজ্ঞেস করবো যে বিগত 8 10 বছরে যেরকম বাংলা পারিবারিক ছবি আমরা দেখছি, সেই সমস্ত ছবির মধ্যে তোমার ছোঁয়াটা রয়েছে একদম, মানে তুমি ঠিক কোনো না কোনোভাবে সেই অংশে রয়েছো একেবারেই। তো সেইখানে দাঁড়িয়ে এতদিন আমরা যেসব পারিবারিক ছবি দেখেছি, তবে প্রধানটা বোধহয় এটা থেকে একটু বাইরে গিয়ে, ওই পারিবারিক ওই ব্যাপারটা থেকে একটু বেরিয়ে গিয়ে, তাই জন্য কি নিজের কাছেই নিজের একটা বড় চ্যালেঞ্জ?
না, সেটা একদমই নয়, কারণ প্রধান ছবিটা মানে একটা সিনেমা চলে তার কন্টেন্টের ওপর, গল্প, মানে এখন সুপারস্টার হচ্ছে গল্প, কন্টেন্ট। সেই জায়গা থেকে প্রধানের কন্টেন্ট অনেক strong than any other of my previous film. সুতরাং প্রধান নিয়ে আমি ওই জন্য খুব কনফিডেন্ট। আর এই ধরনের সিনেমা বাংলা সিনেমা এর আগে কেউ দেখেনি, মানে এটা আমি জোর কথায় বলতে পারি, যে জোর গলায় বলতে পারি যে এরকম সিনেমা দেখেনি। এত বড় ক্যানভাসে ছবি, এতগুলো শিল্পী, পুরোটাই আর নর্থ বেঙ্গলে 34 দিন ধরে শুটিং হয়েছে। মানে একটা বাংলা সিনেমায় 34 দিন ধরে শুটিং কেউ বিশ্বাসই করে না, সেখানে প্রধানে সেটা হয়েছে। মানে প্রধানের দর্শক কিছু খামতি পাবে না।
আচ্ছা, তোমাদের যে আগের ছবি টনিক বা প্রজাপতি বলো, সেখানটা আমরা একটু রাজনৈতিক খোঁচা, মানে সেটা মজার ছলেই একটা বিষয়টাকে আমরা দেখেছি। প্রধানে বেশ অনেকটা অংশ জুড়ে রাজনীতিটা রয়েছে, তো সেটাই জানতে চাইছি যে সেখানেও কি এখানে ওই মজার ছলে ওই খোঁচাটা কি রয়েছে, নাকি বেশ অনেকটা মানে গম্ভীরভাবে রাজনীতিটাকে দেখানো হয়েছে?
অভিজিৎ বলুক আগে।
না, এরকম কোনো রাজনীতি অ্যাজ সাচ নেই, কারণ আমি আগেও বলেছি বিভিন্ন জায়গায় যে আমরা যখন রামায়ণ দেখেছি, মহাভারত দেখেছি, রামায়ণ মহাভারতকে আমরা কি বলবো, যেখানে ফ্যামিলি ড্রামাই তো, পরিবারের মধ্যেই তো যুদ্ধটা লেগেছে, মানে পরিবারের মধ্যেই তো যুদ্ধ মানে কি? যুদ্ধ মানে এই তরোয়াল নিয়ে বা বন্দুক নিয়ে বা তীর ধনুক নিয়ে যুদ্ধ মানে তো যুদ্ধ নয়। একটা মানুষের সাথে একটা মানুষের মতের মিল অমিল, সেই জায়গা থেকেই ক্ল্যাশটা শুরু হয়। কিন্তু আমরা রামায়ণ মহাভারত যখন দেখেছি, এটা পরিবার ভিত্তিক গল্প, পরিবারের মধ্যে গল্প, পরিবারের মানুষজনদের নিয়ে গল্প বা তার আশেপাশের মানুষজনদের নিয়ে গল্প। ঠিক তেমনভাবেই কিন্তু প্রধানেও একটা পরিবার এবং তার আশেপাশের মানুষ, যে জায়গায় আমরা থাকি একটা বৃহৎ পরিবার তৈরি হয়, সেই পরিবারের সবাইকে নিয়ে গল্পটা হয়েছে। তো যেখানে ডেফিনেটলি কখনো আমার সাথে আরেকজনের মতের মিল হতে পারে, না হতে পারে। মতের মিল না হলে মনে হবে যে আমরা একে অপরের এগেনস্টে যুদ্ধ করছি, মিল হলে মনে হবে যে আমরা একসাথে এগোচ্ছি। তো গল্পটার মধ্যে এই জায়গাগুলোই তুলে ধরা হবে, কিন্তু ঘটনাগুলো যা যা আমরা প্রতিনিয়ত দেখে থাকি, শুনে থাকি, হয়ে থাকে, সেগুলোকেই কোনো না কোনোভাবে তুলে ধরা হয়েছে।
তিন প্রধানের গল্প হচ্ছে প্রধান, তার মধ্যে ভালো প্রধান খারাপ প্রধান আছে তো থাকবেই।
প্রধানের প্রধানের যুদ্ধ।
হ্যাঁ, এবার যেটা গল্পের মূল এ হচ্ছে যে আমরা তো সবাই পুলিশ মানেই একটা খারাপ কিছু চিন্তা ভাবনা করি, একটা আমাদের এরকম একটা মাইন্ড সেট আপ হয়ে আছে। প্রধানের পর বুঝবে যে পুলিশ মানেই ভালো কিছু, মানে পুলিশ মানে পজিটিভ কিছু করতে পারে, পুলিশ ভালো কাজ করতে পারে, পুলিশ ভালো কাজ করতে চায়, সেটা দীপক প্রধানই দেখিয়ে দেবে, সেটা প্রধানের মাধ্যমে।
আচ্ছা, অনির্বাণ দাকে যেরকম ভাবে তোমরা এনেছো সবার সামনে, আমি মানে এটা জানি যে অতনুদা এই যে কাস্টিং এর ক্ষেত্রে অতনুদার মাথাটা যেরকম ভাবে চলে, মানে আমি সেটাই জিজ্ঞেস করছি যে অনির্বাণ দাকে এরকম ভাবে কেউ দেখেনি। দেবদাকে পুলিশ অফিসার হিসাবে দেখেছে বা ভালো মানুষের চরিত্রে আগে দেখেছে, তবে অনির্বাণ দাকে ভিলেন দেখেছি আমরা, তবে একজন রাজনীতির মানুষ সেইটা দেখেনি। এইটা একটু জানতে চাইবো যে খুব ইজিলি ব্যাপারটা হয়েছে নাকি বেশ একটু ওয়ার্কশপ করতে হয়েছে ব্যাপারটা নিয়ে?
তার আগে বলে দিই অনির্বাণের সিলেকশনটা, ওটা খুব মজার।
আচ্ছা আচ্ছা,
যে আমরা তো প্রধান গল্পটা তৈরি হলো, এবার প্রধানকে করবে একটা মনে মনে একটা একজনের কথা ভাবাও রয়েছে যে এই প্রধান হবে। আমি আর অভিজিৎ একটা পার্টিতে দুজনে গিয়েছিলাম রাত্রেবেলা। সচরাচর আমরা যেটা যাই না, আমরা খুব আনসোশ্যাল এসব ব্যাপারে, কিন্তু ইনসিডেন্টালি আমরা দুজনেই গিয়েছিলাম।
আনসোশ্যাল হয়েও সব থেকে বেশি সোশ্যাল মেসেজটা দাও।
তারপর আমরা দুজনে ঘুরছি, কথা বলছি এর ওর সাথে, হঠাৎ দেখি সামনে অনির্বাণ। আমি অভিজিৎকে ঘাড় ফিরে বললাম, অভিজিৎ পেয়ে গেছি। আর একটা কথা বলিনি। অভিজিৎ বললো, দাদা বুঝে গেছি।
মানে অতনদার নাম বলেনি, অতনদা বলে অভিজিৎ পেয়ে গেছে, আমি বললাম যে দাদা বুঝে গেছি।
অভিজিৎ প্রধান পেয়ে গেছি, আমরা বুঝে গেছি।
টেলিকম।
তারপরে অনির্বাণকে বললাম, ও পরের দিনই চলে এলো। আর মানে একটু আগেই একজন জিজ্ঞাসা করছিলেন যে বাংলা ছবিতে এখনও কেন স্টার জন্মায় না, তারা তৈরি হয় না। তা অনির্বাণ এর আগে তো অনির্বাণের মতো শক্তিশালী অভিনেতা খুব কম আছে, কিন্তু অনির্বাণ এর আগে একেন বাবুর মধ্যে সীমাবদ্ধ ছিল। প্রধান বাংলা ছবির একটা নতুন তারকা জন্ম দেওয়া, সেটা হচ্ছে অনির্বাণ। এটুখানি আমরা করি, তাই না?
জটিলেশ্বর মুখার্জি, লোকে ভাবে জটিল, কিন্তু মামা ঈশ্বর।
থানায় নতুন অফিসার এসছে দাদা।
তাকে দেয়া হয়নি চাঁদা?
অসাধারণ অভিনেতা। তো অতনদা যেটা বললেন আমি একদমই সহমত যে দাপিয়ে অভিনয় করেছে।
তবে একটা কথা জিজ্ঞেস করবো যে তোমাদের প্রতি দর্শকদের মানে সেই প্রত্যাশাটা এখন অনেকটা বেড়ে গেছে, যেহেতু প্রতি বছর এত সুন্দর সুন্দর ছবি তোমরা উপহার দিচ্ছ, দর্শকদের প্রত্যাশাটা অনেকটা বেড়ে গেছে। তোমরা কি কখনো ভাবনা চিন্তা করেছো যে এটা যদিও তোমাকে আমি আগেও প্রশ্ন করেছি এইটা, যে একটু এবার কাস্টিংটা যদি অন্যরকম ভাবে, বা যাদেরকে নিয়ে আমরা মোটামুটি তিনটে ছবিতেই সবাইকে মানে 19-20 বদল হয়েছে, বাকি সবাই একই রয়েছে, এইরকম কি ভাবনা চিন্তা করেছো? এমনিও এখন ইন্ডাস্ট্রির মানুষজন তোমাদের সঙ্গে কাজ করার জন্য আর কি প্রচণ্ডভাবেই আগ্রহী নিশ্চয়ই, সেইটাই জিজ্ঞেস করব।
46 বছর বাদে মিঠুনদা এবং মমদিকে আবার ফিরিয়ে আনা হয়েছে। তো 46 বছর ধরে তো মৃগয়ার পরে কেউ এই জুটিটাকে নিয়ে ভাবেনি বা ভাবলেও পর্দায় তাদের আনতে পারেনি, তো অতনদা সেটা করেছেন, নাম্বার ওয়ান।
নায়িকা নেই টনিকে, দেব এবং পরাণদার একটা জুটি হতে পারে, তো এটা একটা ভাবনা। তো মিঠুনদা দেব আগে ছবি করেছিল, কিন্তু এরকম একটা বাবা ছেলের সম্পর্ক প্রজাপতিতে, এই অনির্বাণ চক্রবর্তীকে প্রধানে একটা অন্য রূপে দেখা, অন্যভাবে দেখা, এবং এই যে তিন প্রধানের গল্প যেটা অতনদা বলছিলেন, এই যে ভাবনাগুলো থাকে না, এর মধ্যে কিন্তু কাস্টিংটা থাকে আর কি,
হ্যাঁ, মানে আসল বিষয়টা নিয়েই তোমরা যেরকম ভাবে খেলো সেটা তারপর আর কিছুর প্রয়োজন পড়ে না।
হয় না। কিন্তু আমাদের কাস্টিংটা কিন্তু একটা ফ্যামিলির মতন, মানে আজকে যখন আমরা কোনো একটা গল্প ভাবি তখন কিন্তু কনীনিকা, অম্বরীশ, খরাজদা, কাঞ্চন, এদের কথা সবসময় মাথায় থাকে আমাদের, মানে মাথায় থাকা মানে বাই ডিফল্ট আসে।
হ্যাঁ,
সেখানে সিনেমা মানে এক একটা গল্পে হয়তো কিছু নতুন মুখ, নতুন মুখ বলবো না, মানে নতুন আর্টিস্ট অ্যাডিশন হন, ফ্যামিলি মেম্বার আসেন, বা হয়তো সেই গল্পের চরিত্রের প্রয়োজন হয়তো তিনি থাকেন না, কিন্তু কখনো আবার এক হন। দাদা বলবেন আরো ভালো করে বিষয়টা।
আমাদের গল্পগুলো এমনভাবে তৈরি হয়, অভিজিৎ এক্ষুনি বলছিল না যে এরা তো আমাদের কোনো ফ্যামিলি, মানে আমরা ওই ফ্যামিলিতে বিশ্বাস করি, একটা বন্ডিং সবাইকার সাথে হয়ে গেছে। আমরা ছবি করার সময় ভাবি যে পরের ছবিতেও যেন এরা থাকে। তা গল্পটা তৈরি হওয়ার পরে হঠাৎ দেখা যায় যে এটা হচ্ছে ওপরওয়ালার ব্যাপার একদম, যে এরাই, এদের মুখগুলোই ভেসে আসছে, যে ভেসে আসছে, যে লিখতে লিখতে সেইভাবেই বেরিয়ে আসছে। সেটা কেন হয় জানি না, কিন্তু হয়ে যায়। আজ দীপক প্রধান ক্যারেক্টারটা তৈরির সময় তো দেবকেই দেখতে পাওয়া গেছে, আর ওটা দেবই, মানে ওটা দেব ছাড়া কেউ করতে পারতো না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর এটা তো আমার মনে হয়েছে, এটা অভিজিৎ বলবে যে এটা দেবের জীবনের সেরা অভিনয়, যে মানে আনবিলিভেবল একটা ছেলে অভিনয়টাকে কোথায় নিয়ে যেতে পারে, গ্রাফটা কোথা থেকে কোথায় যায়, সেটা দেবকে না দেখলে বোঝা যায় না। যে আমাদের জীবনে তো আমরা সে সুপারস্টার মহানায়ক দেখেছিলাম উত্তম কুমার, তা আমার মনে হয় যে দেব আস্তে আস্তে সেই জায়গাটায় চলে আসছে।
বাহ। আমি শুরুতেই বললাম যে জুটির ব্যাপারটা তো মানে নায়ক নায়িকা বাদ দিয়েও যে জুটি অন্য ধরনের হতে পারে, সেইটা তোমাদের ছবি দেখে আমরা প্রতিটা মানে টনিক, প্রজাপতি, এমনকি প্রধানে আবার আমরা তিন রকম জুটি দেখতে পাচ্ছি। একটা তো দেব soumitrisha জুটি, তারপর দেব পরান্দার জুটি আছে, পরান্দা এবং মমদির জুটি আছে, পাশাপাশি চারটে দেবও রয়েছে আবার সোহমও রয়েছে। এই একটা সুন্দর জুটি, মানে অসাধারণ জুটির যেই ব্যাপারটা থাকে তোমাদের ছবিতে, মানে ওই জন্যই বোধহয় মানুষ বেশি করে অপেক্ষা করে যে একটা অন্য কিছু, অন্য জুটি দেখতে পারবো তোমাদের ছবিতে।
লোক খুব মানে আনন্দ পাবে, খুশি হবে সোহমকে দেখে এই ছবিতে, যে সোহমের এটা কামব্যাক ফিল্ম বলা যেতে পারে, যে sohom এত বড় অভিনেতা কিন্তু মধ্যিখানে ছবি করেনি বা ছবির সাথে সেইভাবে করতে পারেনি।
একদম।
মানে প্রধান আবার sohom চক্রবর্তীকে বাংলায় ফেরত দেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। লোক দেখে খুশি হবে যে sohom আবার ফেরত এসেছে।
এই প্রথম একজন দাদা পেলাম স্যার, যে সঠিকভাবে সঠিক রাস্তাটা আমায় দেখিয়ে দিয়েছে।
আমরা পুরো জুটিতেই রয়েছি, তো জুটিতেই আমরা ছুটি।
জুটিতেই আমরা ছুটি, ওয়াও! সত্যি যে এই বড়দিনে সকলের প্রধান আকর্ষণ যেন হয়ে যায় প্রধান, এটাই আমরা চাই। তবে প্রধান সম্পর্কে আমাদের দর্শকদেরকে তোমরা দুজন মিলে, যেহেতু এবার একটু অন্যরকম হতে চলেছে প্রধান জুটির ক্ষেত্রে, কনসেপ্টের ক্ষেত্রে, সব দিক দিয়ে একটু তোমাদের কাছ থেকে জানতে চাইবো, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
হ্যাঁ, দর্শকদের কাছে একটাই অনুরোধ যে প্রধান বড়দিনের ছুটিতে সিনেমা হলে আসছে, টনিক দেখেছেন, প্রজাপতি দেখেছেন, প্রধান দেখে আরও খুশি হবেন। আর একটা অনুরোধ আপনাদের কাছে যে সিনেমা হলে এসে প্রধান দেখুন, তাতে আপনাদেরও যেমন ভালো লাগবে, বাংলা সিনেমাটাও বাঁচবে।
একদমই ঠিক। প্রধান পরিবারের সবাই মিলে দেখার মতন একটি ছবি, যেখানে গিয়ে সিনেমা দেখার সাথে সাথে পরিবারের সবাই মিলে এনজয় করা যায়, মজা করা যায়, ছোট বড় সবাইকে নিয়ে দেখা যায় এমন একটি গল্প। আর যেটা শুরুতে শ্রেষ্ঠা বলছিল যে গল্পের মধ্যে একটা মেসেজ থাকে, আমরা কিছু বলবো বলে কিছু শেখাবো বলে আমরা ছবি মানে সেভাবে করি না, কিন্তু আমরা যেমন ছোটোবেলায় কিছু গল্প পড়তাম যখন, সেখান থেকে একটা সারমর্ম পেতাম, ভালো লাগতো, এটা থেকে এটা শিখলাম। সেই জায়গা থেকে যখন সিনেমাও দেখি বা নিজেরা আমরা বানাই, তখন মনে হয় যে অজান্তেই যদি একটা মেসেজ চলে আসে যেখান থেকে হয়তো কিছু শেখা যায় বা জানা যায়, তাহলে তার মজাটা অন্যরকম হয়, আলাদা হয়। তো সেই জায়গা থেকে টনিক হয়েছে, প্রজাপতি হয়েছে, প্রধান হয়েছে। টনিক এবং প্রজাপতিকে আপনারা অনেক আশীর্বাদ করেছেন, ভালোবেসেছেন, সকল মানুষকে গিয়ে বলেছেন যে ভালো বাংলা ছবি হচ্ছে, এবং আপনারা সকলকে বলেছেন এবং হল ভরে সিনেমা ভরে মানুষজন দেখেছে। ঠিক তেমনভাবেই প্রধান আপনাদের খুবই ভালো লাগবে এবং এমন একটি গল্প যে গল্পের সাথে আপনারা প্রতি মুহূর্তে আপনারা নিজেদেরকে খুঁজে পাবেন, নিজেদেরকে প্রত্যেকটা ঘটনার সাথে নিজেদেরকে কোথাও মনে হবে যে হ্যাঁ আমার জানা চেনা, হ্যাঁ তো এরকমই হয় বা এরকম হলে কেমন হতো। তো সেদিক থেকে আপনাদের আশীর্বাদ এবং আপনাদের শুভেচ্ছা আমাদের প্রয়োজন। আপনারা আসুন এবং আপনাদের ভালো লাগবে, সবাই মিলে এনজয় করতে পারবেন।
একদম একদম। আর তোমাদের ছবি মানেই মানুষ আসবে। ইতিমধ্যেই অনেকে আমাকে বলছে প্রধানের কোনো টিকিট হবে না, পাস হবে না। আমি বলছি যে একটু সবার করো, সবার করো, আগে রিলিজটা হোক তারপর। তো ডেফিনেটলি মানুষের মনে ট্রেলার দেখে বা তোমরা দুজন একসঙ্গে আবার ছবি নিয়ে আসছো, এটাই একটা বড় ব্যাপার মানুষের কাছে। তারা অলরেডি জানে যে একটা ভালো কিছুই আমরা পেতে চলেছি, আর সেটাই কামনা করব এই বড়দিনে যেন প্রধান আকর্ষণ, সকলের প্রধান আকর্ষণ হয়ে ওঠে প্রধান, সেটাই আমরা চাইবো। আর এরকম কিন্তু আরো অনেক আপডেটসের জন্য, প্রধান সম্পর্কে আরো অনেক আপডেটসের জন্য চোখ রাখুন IncoDA TV-র পর্দায়।